নমস্কার বন্ধুরা, Basanar rannaghor সবাইকে স্বাগত। আজকে কোনো রান্না বান্নার রেসিপি নিয়ে আসিনি বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এসেছি তরমুজের আইসক্রিম বানাবো আর Beler ice cream. আমি কিভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। কড়াইটা বসিয়ে দিলাম। এইখানে আমার আড়াইশো দুধ আছে, দুধটাকে আমি ঘন করে নিচ্ছি। আমি চিনি দিয়ে দিচ্ছি এই চামচের চার চামচ। এই যে আমার দুধ ফুটে গেছে, আমার চিনিটাও গলে গেছে, আমার দুধ জ্বালানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তরমুজ কেটে পুজো দিয়ে এসেছি আর অর্ধেকটা নিয়ে এসেছি, তাই আমি কেটে নিচ্ছি। যে শুকনো দিয়েও একদিন তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব।
ঠাম্মা, তুমি দুটো রেসিপি বানাবা?
হুম, আইসক্রিমের রেসিপি বানাবো।
আমার তো অনেক ভালো কথা, আমার দেবো কিন্তু।
হ্যাঁ, তোমাকে তো দেবো, খেয়ে দেখবি কেমন লাগে।
হ্যাঁ, অনেক ভালো হবে। রোজার মাস সাবধানে, কিন্তু তুমি কিন্তু ঠিক আমের নিচে বসে গেছো।
আমি তো আম গাছের নিচে বসেছি। আমি এইটাই এটাই আগে পিস পিস করে কেটে বীজ ছাড়িয়ে নিচ্ছি,
বললে দেখো ছাড়া ওটা।
নাহলে তরমুজ কাটা হয়ে গেছে, এবার পেস্ট করে নেব। সবগুলো আটবে না, দুবারে করতে হবে মনে হচ্ছে। পেস্ট করা হয়ে গেছে, এই তরমুজটা ছেঁকে নিচ্ছি।
আমি এই চামচের দেড় চামচ মতন চিনি দিয়ে দিলাম। তরমুজটা মিষ্টি, এর জন্য কম চিনিতেই হয়ে যাবে। একটু বিট নুন দিয়ে দিচ্ছি। এইভাবে মিশিয়ে নিলাম। এবার আমি আইসক্রিমের আইসক্রিমের বলে ঢেলে দেবো। চলে আসলাম। বেলটাকে ফাটিয়ে নিচ্ছি। বেলটাকে এইভাবে নিলেও বের করে সব কাজ। এবার আমি এইটাকে ঘষে নেব তাল ঘষার মতো। এই যে আমার বেল ঘষা হয়ে গেল। এই যে সব বীজগুলো আমার বেরিয়ে গেছে তাল ঘষার মতন। এই যে আমার কাত বেরিয়ে গেছে। এবার আমি ঘষে নিয়েছি, এবার ছেঁকে নিচ্ছি। যাদের ফুটু থাল আছে তারা এভাবেও করতে পারো, ফুটু থাল দিয়েও হবে। মুখে যদি আঁশ বাঁধে তা ভালো লাগবে না তো। চিনি দিয়ে দুধ জাল দেওয়া ছিল, সেই দুধটা আমি মিক্স করছি। আগে প্রথমে অল্প করে দিচ্ছি, আমি হাতেই করছি, আরে অল্প করে দিচ্ছি।
বাকিগুলো প্লাস্টিকের গ্লাসে আমি ঢেলে বসিয়ে দেবো, আর এই এটা আমি ফ্রিজে দিয়ে আসছি। ফ্রিজের যা অবস্থা হয়ে গেছে। আজকে বসিয়ে দিলাম, কালকে আবার এই সময় নিয়ে আসবো, দেখাবো তোমাদের সঙ্গে। নিয়ে এসেছি এই দেখো আইসক্রিম যে বানিয়েছিলাম সেটা আজকে নিয়ে এসেছি। এই দেখো গ্লাসে গ্লাসেও রেখেছিলাম। এই দেখো এটা তরমুজের আইসক্রিম, এই দেখো এমন হয়েছে। এই দেখো এটা বেলের। কে কোনটা খাবা?
আমি বেলেরটা খাবো।
তরমুজেরটা খাই,
বেলেরটা না, তুমি কিসেরটা খাবা?
এই দেখুন বন্ধুরা, Beler
গ্লাসেরটা খাই না,
তুমি কিসেরটা খাবা?
আইসক্রিম তৈরি করেছে, খাচ্ছি।
দে তরমুজের।
এই দেখুন, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন।
তরমুজের আইসক্রিম আমার মেয়ে বানিয়েছে,
হুম, ভীষণ, সত্যি বলছি, ভীষণ ভালো হয়েছে।
টেস্টি।
টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না, ভীষণ সুন্দর হয়েছে,
দোকানের থেকে বাড়ি বানানো সুন্দর হয়েছে, টেস্টি।
অঙ্কিতা কিসেরটা খাবা? গেলাসে বানিয়েছিলাম, আমি গেলাসেরটাই খাচ্ছি, বড় আছে।
তুমি খাও এখন,
খুব সুন্দর লাগছে।
টেস্টি।
এভাবে বানিয়ে খেয়ে দেখবা বন্ধুরা, ভালো লাগবে। ভালো লাগলে।
দোকানের আইসক্রিমের থেকে
খুব সুন্দর হয়েছে, সত্যি বলছি। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর।
দোকানের থেকেও বাড়িতে টেস্টি বানানো। হ্যাঁ হ্যাঁ, তরমুজের আইসক্রিম আপনারা বানিয়ে খেয়ে দেখবেন।